হ্যালো বন্ধুরা, এখন বানাচ্ছি মামামের জন্য দুপুরের খাবার। তো এখন একটু বড় হয়েছে বলে আমাদের খাবারই মাঝে মাঝে খাইয়ে দিই, আবার মাঝে মাঝে একটু আলাদা ওর জন্য বানাই। তো আজকে বানাচ্ছি কাতলা মাছ এক পিস নিয়েছি, ভাজা বানাচ্ছি, আর তার সাথে হচ্ছে খিচুড়ি বানাবো, সেটা হচ্ছে ডালিয়া। এই যে ডালিয়া আর মুসুরির ডাল ভালো করে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। এটা ভেজানোর কোনো প্রয়োজন হয় না, খুবই নরম জিনিস। তো ডালিয়ার খিচুড়ি করব আর মাছ ভাজা দিয়ে ওকে খাওয়াবো। দেখতে পাচ্ছ অল্প তেল দিয়ে ভেজেছি, যেহেতু ওর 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 জন্য মাছ ভাজছি বলে অল্প তেলেই অল্প অল্প আস্তে আস্তে ভাজলেই পুরো ভাজা হয়ে যাবে। আর খিচুড়িটাও বানাচ্ছি একদমই অল্প তেল দিয়ে, কোনো সবজি সেরকম দিইনি, শুধু আলু দিয়েছি। ওর শরীরটা সেরকম ভালো নেই, তো শুধু আলু দিয়ে জিরে ফোড়ন দিয়ে একটু নুন হলুদ মিষ্টি আর দেবো একটু টেস্টের জন্য ঘি, তাহলেই আমার হয়ে যাবে। আর এই যে লঙ্কা দুটো দিলাম, যদি বেশি হয়ে যায় একটু তাহলে ও তো পুরোটা খাবে না, তখন ওটা আমি খেয়ে নিতে পারবো লঙ্কাটা দিয়ে চিপে, নাহলে একদমই খাওয়া যায় না মানে ঝাল ছাড়া। তো এই হচ্ছে মামামের আজকে দুপুরের খাবার। তো এরকমভাবে আমি মাঝে মাঝে খাওয়াই। তো তোমরাও কি এরকমভাবে বাচ্চাদেরকে খাবার খাওয়াও অবশ্যই কমেন্টে জানাবে। তো এই যে মামামকে এরপর খাইয়ে দেবো, দেখো এই যে বেড়ে নিলাম, হলুদটা একটু কম দিয়েছি বলে একটু সাদা সাদা লাগছে, মানে সব কিছুই যেন আমি একটু কম দিয়েই করেছি। তো এই হচ্ছে আজকে মাম্মামের দুপুরের খাবার। টাটা।